আজ আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার কতটুকু শারীরিক ও মানসিক প্রস্তুতি আপনার আছে তা এক বিরাট ভাবনার বিষয়, কারণ সেখান থেকে ফিরে আসাটা হবে অনেক বড় চ্যালেঞ্জ। আক্ষরিক অর্থে বলতে পারেন জায়গাটি হলো এই গ্রহের আইস এজ, অর্থাৎ প্রাগৈতিহাসিক আমলের বরফ যুগ, যা বর্তমানেও মানুষের কাছে এক রহস্যের নাম। জি, এটা হলো হাড় জমানো হিমশীতল siberia. প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।